5000 পিস মাল স্টকে আছে, ঠিক আছে? যার কারণে লাভ করবে কাস্টমার, টিকা থাকলে আমি টিকব।
কাস্টমার লাভ। এই যে
নারী ভাই কি আমি কমে দেই, কিন্তু অনেকেরই বেশ জ্বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই
কেন জ্বলে? এটি দেন কি ভাই, এটা রসমালাই, ঠিক আছে?
কাজ করা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি।
তো ভাই ঈদের একদম কি বল দ্বার প্রান্তে, কোরবানির ঈদের দ্বার প্রান্তে কি করবেন?
একদম ধার পান্তে বলতে আজকের ভিডিওটা হবে সবচেয়ে বুদ্ধিমান যারা, তারাই আজকে ভিডিওর মালগুলা কিনবে। কারণ আজকে একদম কিন্তু বলতে পারেন যে ব্যবসার পিক টাইম বলতে পারেন আজকের ভিডিওর থ্রি পিস গুলা, ঠিক আছে?
হুম
কারণ আজকে আমি একদম ঈদের লাস্ট পর্যায়ে আমি একদম সবগুলোতে অফার দিয়ে দিব, আর বেশি থ্রি পিসের কোনো কিছু স্পেশাল ছাড় দিয়ে অফার দিব, যাতে করে কাস্টমার নিয়ে বিক্রি করে লাভ করতে পারে, ঠিক আছে?
হুম হুম দোকান খালি করা হয়।
হ্যাঁ, দোকান খালি করে হওয়ার বলতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা থ্রি পিস আপনার অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দোকানের নামটা আসে ঠিকানা বলেন।
পুরো ভিডিওটা দেখেন আপনারা। দোকান নাম হলো আপনার মেসার্স হুমায়রা ক্লথ, আসার ঠিকানা হলো নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড। নতুন বাস স্ট্যান্ড নেমে দেখবেন 16 তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা আমার দোকান, অথবা নিচতলা আমার দোকান আছে, তিনটা দোকান ছিল।
হুম হুম কয় পিস বা কত টাকা মালের কন্ডিশন পাবে তারা?
আজকে আপনার একদম বিগিনার লেভেল থেকে শুরু করবে যারা, তাদের কথা চিন্তা করে স্পেশালি 5টা থেকে 5 পিস নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, সমস্যা নাই।
হুম হুম
মাত্র আপনার 1000 টাকা দিয়ে আপনি 1 লাখ টাকার মাল নেবেন, ঠিক আছে?
তাই না? আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি তো দেখাই দিই আজকে স্পেশালি আপনার প্রথমে দেখা যায় জমজম থ্রি পিসের মেলা হবে আজকে, ঠিক আছে?
হুম
সাউন্ড কথা কম হবে, অফার বেশি হবে, ঠিক আছে?
হুম
অনেকে ভিডিও করে আসলে উল্টাপাল্টা থার্মেল দেয়, যার কারণে অনলাইনের প্রতি অনেকেরই ইয়া উঠে যেতেছে, ঠিক আছে?
হুম
আমরা যা বলবো তাই দেখাবো। এই যে জমজম সুইচ কটন, ঠিক আছে?
জমজম সুইস কটন।
জামা সালোয়ার এগুলো একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাতে নামার জন্য, একদম কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। কারণ এখন কুরবানি ঈদে কিন্তু মানুষ এত গর্জিয়াস পরবে না, কম পরবে, সুতি থ্রি পিস গুলো বেশি চলবে, গরম তো প্রচুর।
আর গরম তো বেশি।
হ্যাঁ, এগুলো পরে মনে করেন কাউরে গিফট দিতে চান আপনি, এই থ্রি পিসগুলো নিয়ে গিফট দেন, ঠিক আছে? পছন্দ করবে এবং কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। এই যে দেখেন ডিজাইন দেখেন, জমজম মাল ভাই 5000 পিস মাল স্টকে আছে, ঠিক আছে?
জমজম।
যার কারণে আজকে স্পেশালি মানে এটার মধ্যে একটা ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন, এখন কিন্তু সময়, আপনারা আসেন দোকানে আসেন, কারণ দেখা যায় সারা বছর সবাই ব্যস্ত থাকে, এখন ঈদের আগে দিয়ে দেখা অনেকে ফ্রি থাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনার সরাসরি দোকানের সমস্যা নেই।
হুম
আমার চান্দাত পর্যন্ত দোকান খোলা, ঠিক আছে?
চান্দাত বন্ধ খোলা আছে, চান্দাত বন্ধ খোলা মাশাআল্লাহ।
চান্দাত দোকান খোলা, সমস্যা নেই। জি, দোকান খোলা থাকে, দোকান কোনো বন্ধ নাই, ঠিক আছে? কাস্টমারের সুবিধাতে আমরা সবসময় সার্ভিস দিই। আমাকে ফোন দিলেই, জি জি, আমাদের বাসা তো এখানেই, ফোন দিলেই চলে আসবে, সমস্যা নেই।
ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু দোকান খোলা আছে। আচ্ছা আচ্ছা,
ঈদের পরের দিনও পাইবেন, সমস্যা নেই।
ঈদের পর দিন হবে, ভালো তো তাহলে বাসা কিন্তু।
ঈদের পরের দিন যদি কেউ আসে যাবে, এখন সারা বছর তো অনেকে চাকরি করে,
হ্যাঁ অনেকে দেখা যায় ছুটি পান, কিন্তু 3 দিন ছুটি পান, তারা ঈদের পর দিন চলে আসবেন।
ছুটি পায়। হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই আজাইরা যদি ঘোরাঘুরি করি এদিক সেদিক সময় কাটায়, ভাই আপনি বইসা থাকেন, আপনার দুই পয়সা দিয়ে কেউ সাহায্য করবে না, ঠিক আছে?
হুম সাহায্য করবেন না। হ্যাঁ
একদিন করবে, দুই দিন করবে, তিন দিনের মাথায় মনে করেন লাথি দিবে।
ব্যবসা করেন অটোমেটিক আপনার টাকা আসবে।
অবশ্যই ভাই কিছু টাকা আছে জমাইছেন, মনে করেন সাপোজ আপনার কাছে 5000 টাকা আছে, আপনি ভাবতেছেন যে এই টাকা কিছুই না ব্যবসার জন্য, ব্যবসা করতে মানে লক্ষ লক্ষ টাকা লাগে।
হুম হুম না না, এটা
আসলে অনেকে জানেই না, এই জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি, ঠিক আছে?
হ্যাঁ সন্ধ্যা দেওয়ার।
একদম ভুল ধারণা ভাই, আপনার কাছে বেশি টাকা লাগে না।
হুম
আমার তো মনে করেন মানুষ যেই নিয়তে চলতে চায় আল্লাহ কিন্তু তারা সেই নিয়তে রাখে।
হুম ইয়ে
আমি যেটা চাইবো নিয়তে যদি থাকি, আমি যেভাবে চলতে চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবেই চালায়।
হুম
এটা বাস্তব, বাস্তব, বাস্তব। আর রিজিকের মালিক যে একমাত্র আল্লাহ তাআলা, এটাই বাস্তব। আপনি চেষ্টা করেন, আল্লাহ তো বলছে যে তুমি চেষ্টা করো, হ্যাঁ আমাদের চেষ্টা করতে হবে, সফলতা অবশ্যই আসবে, পরিশ্রম করলে সফলতা আসবে।
জমজম
জমজমগুলো দেখেন, স্ক্রিনশট নেন, ডিজাইন অনেক ডিজাইন আছে, 5000 পিস মাল আছে। আমি একদম আজকে দোকান খালি করা অফার দিব, আপনারা পুরা ভিডিওটা দেখেন আজকে খালি, ঠিক আছে?
কত?
পুরা ভিডিওটা দেখেন, একটা ডিজাইন দেখাই দিই, ডিজাইন কিন্তু অনেক, মানে ডিজাইন দেখলেই সবগুলা ভালো লাগবে। জমজম থ্রি পিস একদম ইতিহাসে প্রথম বলতে পারেন, ইতিহাসে প্রথম সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বিক্রি করে 600 টাকা প্লাস। আমাদের হল মার্কেট থেকে নেন আপনি 600 টাকা প্লাসই লাগবে, বা 600 টাকা সামথিং। কিন্তু আমি আজকে দিব জমজম থ্রি পিস দিব 10 পিসের প্যাকেজ মাত্র 5500, 5500।
5500। 5500 টাকা পেয়ে যাবেন আপনার জমজমানি 550।
আরো 100 টাকা স্যার, এমবি লাগে না ভিডিও দেখতে খরচ, এই জন্য এমবি টাকা যেন আরো 100 টাকা স্যার, 5540 টাকা জমজম।
তাই এমবি ফ্রি, এমবি ফ্রি। 540, 540 টাকায় জমজম পেয়ে যাবেন আপনার।
জি জমজম, এটা কিন্তু খালি ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে আসলে কিন্তু চলবো না, অফার শুধু ঈদের জন্য বলছি আমি।
ঈদের পরে আসছে, ঈদের আগে একটু দোকান খালি করবে তো, ঈদের কমে দিয়ে ঈদের পরে আবার নতুন মাল নেবে।
5000 পিস মাল আছে, দোকান খালি করবো। জি সবগুলাতে আছে কম পাবেন ইনশাল্লাহ। ভিডিও দেখেন, এই দেখেন, এটা হচ্ছে গিয়া কাশ্মীরি ফাইন কটন, চলো অন্যটা, হ্যাঁ এটা কাশ্মীরি ফাইন কটন, জি
540। কোনটা এটা? এটা ফাইন কটন, আগে জমজম কিন্তু আগে চলে গেছে, এটা হলো ফাইন কটন।
ফাইন কটন। আজকে সব মানে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন ভাই, আমাদের ভিডিওগুলা কিন্তু একদম প্রান্তিক পর্যায় থেকে মানুষগুলা দেখে, হ্যাঁ দেখে অনেকে মনের মধ্যে আশা নিয়ে ব্যবসা করবো।
হ্যাঁ তো
অনেকে ভাই বিশাল বিশাল শোরুম দেখায় যে আমরা নিজস্ব প্রস্তুতকারক, মাদার হোলসেল, কারখানায় নিয়ে যায়, ভিডিও করে, সব কাপড় টাপড় সব ফালায় দেয়।
সারা বিশ্ব একদম কারখানা নিয়ে যায়, একদম ফালাই দেয় না,
সুস্থ, আপনার এত অসুস্থ কেন? সুস্থ সাবলীল বাসায় ভিডিও করুন, কাস্টমার দেখবে।
কিন্তু কারখানা নেওয়ার পর দামটা কিন্তু বাড়াই দেয়, তখন এটাকে
কারখানায় দেখায় আইসা, দোকানে আইসা কয় জমজম থ্রি পিসের মাত্র 800 টাকা, কিন্তু আমি দিয়েছি ভাই 550 টাকা।
বলে 600-800 টাকা কম। হুম
ভাই আমি কম লাভে সেল করব, কাস্টমার নিয়ে লাভ করবে, কাস্টমার ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে
আমি মনে করেন কি কম লাভে সেল করব, কাস্টমার নিয়ে লাভ করবে, কাস্টমার টিকা থাকলে আমি ঠিক।
হ্যাঁ কাস্টমার লাভ করবে।
কাস্টমার যদি প্রথম আসে জীবনে, প্রথমে বড় আশা ভরসা নিয়ে আসে, ব্যবসা করে আমাদের কাছে আসবে, আমি যদি তার প্রথমেই শেষ করে দেই, তার আশা সব নিরাশা বানায় দেই, তাইলে কেমনে ভাই?
হুম হুম আর ভাই চেঞ্জ করার তো অপশন আছে।
অবশ্যই এটা তো আমার গ্যারান্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ডও আছে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে
হ্যাঁ আসলে ভাই কিন্তু আমি অনেক দিন তার ভিডিও করি, উনি সবসময় একদম ভালো মনে কিন্তু চেঞ্জ করে দেয় মালগুলো। এটা আমি সবসময় দেখি যে কোনো ক্যাচাল হয় না, কিছু হয় না, একদম নিরিবিলি মাল, ঠান্ডা মস্তিষ্কের মানুষ উনি। মালগুলো কিন্তু আপনারা একদম চেঞ্জ করে অন্য মাল দিয়ে ব্যবসা করতে পারবেন।
ভাই। আমার কথা হলো কি, এই কাপড় ব্যবসা কিন্তু কাপড় কিন্তু আমাদের সাথে যায়, ঠিক আছে?
হ্যাঁ ব্যবহার যাবে সাথে।
তো এই কাপড় গুলা কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু একটা পবিত্র ব্যবসা।
এই ব্যবসাটার উপরে আসলে ইনকাম সোর্সের মধ্যে সবচেয়ে আমি মনে করি ভালো উত্তম পন্থা যে ব্যবসা করা, ঠিক আছে?
হুম
তো এগুলা নিয়ে আসলে দুই নম্বরে করা ঠিক না।
হুম
কাশ্মীরি ফাইন কটন আমি আগে বিক্রি করছি ভাই 700 টাকা করে, আজকে দিব 10 পিস মাত্র 6500, 6500।
হুম 6500। দেখেন যে কাশ্মীরি ফাইন কটন
এরপরে দেখেন পার্টি ড্রেস, পার্টি ড্রেসের এগুলো ইসলামপুর কোয়ালিটি কিছু হাই কোয়ালিটি মাল, হ্যাঁ
পার্টি ড্রেস, এইগুলো কিন্তু ভাই কিন্তু আসলে সবসময় দেখি বিক্রি করতেছে ইদানিং।
এই যে দেখ সবসময় বিক্রি করতেছি, হ্যাঁ। কিন্তু আজকে আবার এই মালগুলা প্রায় 1000 পিসের মতো হবে কাছাকাছি,
এগুলো এগুলো কিন্তু আসলে এক একটা এক এক ডিজাইন হবে।
আনসেটিং মাল।
এই দেখেন, এই যে পাথর বসানো কিন্তু প্যানেলে, আবার
এই যে দেখেন, এই সালোয়ার, এই যে ওড়না দেখেন, এটা আপনার 6 পিসের একটা অফার দিয়ে দেব, ঠিক আছে?
এই যে ওড়নাটা অর্গানজার মধ্যে হবে। হ্যাঁ হ্যাঁ
6 পিসের অফার দিয়ে দেব, 6 পিস, 6টা নিয়ে 6 জনের গিফট করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে
কেউ যদি গিফট করছে, এগুলো ইসলামপুরের ব্র্যান্ডের কোয়ালিটি থ্রি পিস, আপনার এক একটা থ্রি পিস ওরা বিক্রি করে আপনার 2000, 2500, 3500, ঠিক আছে? কিন্তু আমার কাছে আনসেটিং ভাই, আমার কাছে দাম পাইবেন কমায়া। এই যে দেখেন, এই যে দেখেন, আইসা পড়েন গরিবের শপিং মল এটা, ঠিক আছে?
এই দেখেন, এই যে এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, যমুনায় যান, ফিউচার যমুনায় যান, বসুন্ধরা যান, এগুলা কিন্তু অনেক দামে বিক্রি করে, ঠিক আছে? ঢাকার যে কোনো শপিং মল যান অনেক রেটে বিক্রি করে, ঠিক আছে? পেজে তো বলার অপেক্ষা রাখে না কত যে লাভে বিক্রি করে। কিন্তু এই যে আপনি 6 পিস নেন, মাত্র 6 পিস নেন, 6 পিসের এটা একটা প্যাকেজ দিবে, এটা কিন্তু অন্য কাটক করা, মানে 6টা 6 রকম করে থাকবে, ঠিক আছে?
এই দেখেন, এই যে কাটওয়ার্কটা কত সুন্দর।
6টা 6 মিল থাকবে না।
হ্যাঁ, এটা কিন্তু কারোর কোনো সাথে কোনোটা মিল থাকবে না, ওড়না অনেকটা কন্ট্রাস্ট থাকবে, অনেকটা মিসিং ম্যাচিং থাকবে।
এই যে দেখেন অন্য কাটক করা, ঠিক আছে?
ওড়না কিন্তু কাটওয়ার্ক করা আছে, প্রিন্টের সাথে তুমি দেখেন, ওড়না কাটওয়ার্ক করা।
এই যে আবার এটা দেখেন নায়রা, এগুলা কিন্তু বিক্রি করছি আমি আগে, এগুলা বিক্রি করছি আপনার 10 পিস 11,000 টাকায়, ঠিক আছে?
এটা বা
এই যে দেখেন, কিন্তু আজকে কমায় দেবো বললাম তো, এগুলো খালি করে দেবো, 1000 পিসের মতো আছে, ঈদের আগে সব স্টক ক্লিয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
1100 টাকা বিক্রি করছেন আগে, এখন
যার কারণে একদম এই যে দেখেন চিননের
এই যে
নারী ভাই কিসে আটকা, নারী এইসব থ্রি পিসে আটকায়, ঠিক আছে? আসলে থ্রি পিস আমি এই দেখতাছি ভাই, আমার নিজেরই ভালো লাগতেছে, আসলে মেয়েদের জামা কাপড় এত সুন্দর কেন, ঠিক আছে?
এই যে পুরুষেরা কি গেঞ্জি শার্ট এই তো।
গেঞ্জি শার্ট হইলেই চলে।
হ্যাঁ
এই এগুলা বিক্রি করছি ভাই 10 পিস 11,000, তাই 1000 টাকার উপরে পড়তো পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি 6 পিসের বান্ডেল 6টা 6টা করে 6 পিস দিলাম মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা 6 পিস।
5000 টাকা দিয়ে 6 জন আপনি খুশি করে দিবেন, মন মতো খুশি হইব, ঠিক আছে?
তাই 800 প্লাস পড়ে, 820 টাকার মতো পড়ে।
হ্যাঁ,
এই দেখেন এটা,
এরপর দেখেন আপনার এটা হচ্ছে গঙ্গার মেলা হইব এখন, গঙ্গা প্যাটেলসের মেলা। কেউ বলে কালামকারি, কেউ বলে জমজম, আসলে তো কাপড়ে লেখা আছে জমজম, এই যে দেখেন জমজম সুতি, জমজম না, এটা সুতি, হ্যাঁ কালামকারি কাপড়ে।
এটা আসলে এটা ওই বুয়া জমজম। এটা আমরা আসলে ভাই কিন্তু সেটা বলে না, আসলে এটা গঙ্গা নামে এবং কালামকারী নামে পরিচিত, বুঝছেন?
অনেক কিন্তু ভাই এগুলো জমজম বলেই, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেকে জমজম বলেই বিক্রি করতেছে,
আসলে পেজে অনেকে কিন্তু এগুলো 550 করে বিক্রি করে পেজে পেজে বলে, হ্যাঁ বলে কি এরকম জমজম লেখা আছে দেখেন, আসলে কিন্তু এটা কাপড় কিন্তু একটু মোটা।
550 করে বিক্রি করে অনায়াসে, পাইকারি বিক্রি করছে 550 টাকা। ভাই এগুলো আমি সারা বছর কমাই দিতেছি কাস্টমার, যার কারণে সেলও ভালো করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কমে দেই কিন্তু অনেকেরই বেশ জ্বলে, ঠিক আছে?
তাই
কেন জ্বলে ভাই আপনার, কেন জ্বলে?
আমি লাভ করবো কম,
আমি লাভ কম করবো, কাস্টমারের সাথে আমার সম্পর্ক, আপনার সাথে আমার সম্পর্ক তো লাভ নেই, ঠিক না?
হুম। হ্যাঁ, বুঝতে পারছি আসলে।
আমার তো মনে করেন গিয়া আপনার কোনো কোনো মন্তব্য তো আমার গন্তব্য ঠেকাতে পারবো?
হুম।
অবশ্যই পারবো না। আমি যদি সৎ থাকি, আমি যদি পরিশ্রম করি, সফলতার মালিক তো আল্লাহ তাআলা, ঠিক আছে?
দেখবেন যে একবার খলিল গোস্ত বিতান একবার গরুর মাংসের দাম কমাই দিয়েছিল, ওরে আল্লাহ, সারা মানে শহরের লোকজন তার পিছনে লাগছে যে কেন আমরা গরু 700 টাকা করে কেজি বেচি আর উনি 560 টাকা বেচে।
হ্যাঁ লাগছে, ও কেন কমাই করে?
মানে
ভাই আমি তো ন্যায্য মূল্যে চাই যে কাস্টমারকে ন্যায্য মূল্যে দেওয়ার জন্য।
কিন্তু আসলে যদি একটু এইতে পাবলিকের লাভ হয় আর কি, জনগণের এটাতে লাভ।
ব্যবসা যদি শুরু করেন আর কি, আমি বলবো এই থ্রি পিসগুলো নিয়ে শুরু করবেন।
হ্যাঁ।
সুতি কাপড়, এমন কোনো গ্রাম নাই, এলাকা নাই যে এই থ্রি পিসগুলো পরে না।
হুম। সুতি
শহরে পরে, শহরে পড়বো, গ্রামেও পড়বো, সব জায়গায় পড়বো, ঠিক আছে?
রাফ ইউজের জন্য এগুলো অনেক ভালো।
এই থ্রি পিসগুলো মানে কোনো জায়গায় অচল নাই এই গঙ্গা প্যাটেজগুলো, ঠিক আছে? সুতির মধ্যে মিডিয়াম প্রাইসের মধ্যে, মিডিয়াম প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পন্ন থ্রি, এই যে সবসময় ব্যবহার করবে।
মিডিয়াম প্রাইস, এটা সবসময় ব্যবহার করে ঘরে সেগুলো কিন্তু এগুলো।
এগুলো ডিজাইন কিন্তু আমার কাছে প্রচুর ডিজাইন থাকে, প্রচুর, ঠিক আছে?
হুম। হুম।
জাস্ট কয়েকটা ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে? আপনারা সরাসরি আসবেন, ডিজাইন দেখবেন, পছন্দ করে নেবেন। অথবা ডিজাইন আমার কাছে প্রচুর আছে, যারা আসতে পারবেন না আর কি, তারা আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন, কুরিয়ারে আমি পাঠাই দিব, ঠিক আছে?
হুম।
সমস্যা নেই, একদম গ্রামেও কিন্তু চলে যাবে মাল। এই যে দেখেন ডিজাইন মানে একটা থেকে একটা কিন্তু অপছন্দের না, সবগুলা ডিজাইন কিন্তু সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ।
গঙ্গা প্যাটেজ ভাই সারা বাজারে বিক্রি করতেছে হচ্ছে গিয়া 450, 480, 400, লাস্ট হয়েছে গিয়া 30 টাকা। কিন্তু আমি বললাম ওই ঈদের আগে একটা ধামাকা দিয়ে দিব, ধামাকা বলছি তো বলছি দিব, পুরো ভিডিওতে দিব, একটা দুইটা দিয়ে লাভ নাই।
হ্যাঁ। হুম। হুম, দেন।
কাস্টমার খুশি থাকুক, ঈদের বোনাস পায় যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, আপনার জন্য না হলো একজন নতুন ব্যবসায়ীর জন্য।
অবশ্যই। হ্যাঁ, নতুন ব্যবসায়ীর উদ্যোক্তা বাড়বে।
আপনার একটা শেয়ারই হতে পারে একজন মানুষের লাইফের টার্নিং পয়েন্ট, তাহলে আপনি কেন বঞ্চিত হবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
রিজিকের মালিক তো আল্লাহ, কিন্তু আমরা হবো উসিলা।
বলেন গঙ্গার অফারটা
গঙ্গা প্যাটেজ দিব 10 পিস দিব মাত্র 4100 টাকা, 4100 টাকা।
41 টাকা মাছ, মাশাআল্লাহ।
আর যদি আনসেটিং নেন বিভিন্ন ডিজাইন মিলে 10 পিস 4000 টাকা, 4000 টাকা, জি।
বিভিন্ন ডিজাইন মিলে। আচ্ছা ঠিক আছে।
এরপর দেখেন কম তেলে মচমচে বাজা, এটা দেন, এটি দেন কি ভাই, এটা রসমালাই, ঠিক আছে?
ওরে কাজ করা।
এই রসমালাইয়ের মতোই দেখেন, এই যে ওনাটা দেখেন, ওনা কিন্তু কাজ করা। এটি 6টা 6 রকমের হইব, ঠিক আছে?
হুম। 6টা 6 রকমের পেটি বান্ধা।
এই যে 6 পিস করে পেডি বান্ধা, 6টা 6 রকমের পেডি। এই কাজ করা মাল বিক্রি করছিলাম 500 টাকা করে, ঠিক আছে? আজকে দিলাম তো 6 পিস, 6 পিস মাত্র 1800 টাকা, 300 করে।
হুম। 318, 300 করে এক একটা এক এক ডিজাইন হবে।
আর কি দিমু, অসম্ভব। এক একটা এক ডিজাইন নিব। আজকে বললাম তো ক্লিয়ার করবো, ঘর খালি করবো, আপনারা খালি স্ক্রিনশট দেন আর মাল নেন। এরপর দেখেন পাকিস্তান ডিজিটাল,
হুম।
পাকিস্তান ডিজিটাল জামা, সালোয়ার, এই যে ওড়না, এটা কাপড় কিন্তু বাচ্চার হইব, বাচ্চার মার হইব, মানে বাচ্চার মার হয়ে সাইডে আবার কাপড় থাকে অতিরিক্ত মোটা, কাপড় অনেক বেশি, ঠিক আছে, কাপড় প্রচুর বেশি।
পাকিস্তানি ডিজিটাল। হ্যাঁ, এটা প্রচুর কাপড় দেওয়া আছে,
যেটা ফ্রি সাইজ কাপড়, যত মোটা হোক লম্বা হোক সব ধরনের মানুষের হবে ফ্রি সাইজ কাপড়। দামটা শুনলে তো মনে হয় আকাশ থেকে পড়ে যাবেন যে এত কম দামে কেমন নিতেছে ভাই। আসলে ভাই আমি কমে ক্লিয়ার করে ফেলবো, বললামই প্রথমে বলছি আজকে ভিডিও পুরোটা একদম প্যাকেজে ভরা থাকবে,
সব থ্রি পিসের উপর কিন্তু প্যাকেজ থাকবে।
প্যাকেজ থাকবে। এটা দিয়ে দিলাম ভাই মাত্র 10 পিস দিলাম, মাত্র দিলাম 3700 টাকা, 3700 টাকা, যে ক্লিয়ারেন্স অফার।
3700 টাকা, 370।
জি, এরপর দিয়ে দেখেন আপনার এটা হলো কি আপনার সুতির মধ্যে গামছার দামে থ্রি পিস।
এটা কি?
এটা থেকে সিকনা সাকনা আছে না ভাই, সবাই তো মনে করেন কি শুকনা মুখনা আছে না, শুকনা টুকনা আছে, যে জামা ফ্রন্ট পার্ট, হ্যাঁ ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, ঠিক আছে।
হ আফসানা আলম ওরে একদম অসুখ না মুখ না আছে দাদা, একদম চাই অনেকে ভাই এটা। হ্যাঁ, এই যে ছোটদের জন্য এটা।
যারা শুকনা মুখনা আছে, চিকনা সাকনা আছে তাদের জন্য আর কি।
হ্যাঁ, আফসানা, আফসানা, আফসানা আলম।
হ্যাঁ, এগুলা কিন্তু সবাই বিক্রি করে 300 টাকা, অনেকে বলে দিব ফ্রি সাইজ ফ্রি সাইজ বলে দিব।
হুম,
আমি দিলাম 10 পিস দিলাম, মাত্র দিলাম 2200 টাকা।
আর ফ্রি সাইজ না এগুলো। হ্যাঁ হ্যাঁ, মাত্র 2200 টাকা, 220 টাকা পিস, মাত্র 2200 টাকা।
জি 2200 টাকা, 220 টাকা পিস। জি, থ্রি পিস দেখাইলে আসলে পুরোটা দেখাইলে একটা বাংলা মুভি হয়ে যাবে, এত বড় মুভি কেউ এখন দেখবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঈদ এসে পড়ছে, অল্প দেখালাম, আপনার দোকানে আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর নিন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না আপনার ভিডিও কল দিয়ে তারপর নিন।
আজকে পর্যন্তই,
ব্যবসা করা অনেক সহজ, যদি থাকে আপনার মনের সাহস।
আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।